নমস্কার, রাজামুনের রাজকাহিনীর আরও একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই সুরক্ষিত আছো। এই রাস্তাটা তো তোমাদের অনেকেরই জানা, কেননা প্রায় ন বছরের জার্নির রাস্তা এটা আমার। না না, প্রথম থেকে এখানে ছিলাম না, কিন্তু ওই যে দূরে আইসিআইসিআই ব্যাংক, ওর সাথে তো জড়িত ছিলাম প্রায় ন বছর, সেই হিসেবেই বললাম। যাকগে, ভালো কিছু পেতে গেলে তো কিছুকে বিসর্জন দিতেই হয়, তাই না? এটাই তো জীবনের নিয়ম। আমিও তো সেক্ষেত্রে ব্যতিক্রম নই। এখন আমি গেছিলাম একটা কাস্টমারের কাছে, তো কাজ হয়ে যাওয়ার পরে একটুখানি বেরোলাম, আর বেরোতে বেরোতে দাঁড়িয়ে গেলাম এই জায়গাটা। এগুলো কি বলতো? একদম ঠিক ধরেছ, এটা হচ্ছে সরস্বতী ঠাকুর। সামনেই তো বাগদেবীর আরাধনা, আর আমরা যারা পড়াশোনার সাথে জড়িত বা গান বাজনার সাথে বা অঙ্কন শিল্পের সাথে, সবাই এই বাগদেবীর আরাধনা করে। এই দেখো, এই ঠাকুরটা দেখেছো কি সুন্দর দেখতে মুখটা মায়ের। তো কাজ হয়ে যাওয়ার পরে প্রিন্সকে বললাম, তাহলে চলো একটুখানি ঘুরে আসি কুমোরটুলি থেকে। যেমনি বলা তেমনি কাজ। তবে কুমোরটুলি তো যাবো, কিন্তু তার আগে এই যে নাগের বাজার চত্বরেও কিন্তু ঠাকুর খুব সুন্দর। দেখলে ওই মায়ের মূর্তিটা কি মিষ্টি না? আর কুমোরটুলি তো হচ্ছে ঠাকুর তৈরির আড়ত, কুমোর পাড়াই বলা হয় ওটাকে। কুমোর পাড়া থেকে কুমোরটুলি। কুমোরটুলির ঠাকুরের মুখ একরকম হয়, আর শান্তিপুরের বা কৃষ্ণনগরের ঠাকুরের মুখ অন্যরকম হয়। কৃষ্ণনগরের ঠাকুরের মুখটা একটু পুতুল পুতুল হয়, আর কুমোরটুলির চোখ টানা বা অন্য রকমের, দেখলেই বোঝা যায়। আর তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেলাম আমি কুমোরটুলিতে। আর এত ঠাকুর দেখে মনটা যে কি ভালো হয়ে গেল কি বলবো। তবে এই সূত্রে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে রাখি, আমিও কিন্তু এই প্রথম এলাম কুমোরটুলিতে সরস্বতী ঠাকুর দেখতে, এর আগে কখনো আসা হয়নি। আর যেতে যেতে চোখটা আটকে গেল ঠিক এইখানে। দেখো কীরকম পুতুলের মতো দেখতে। যেটা বলছিলাম কৃষ্ণনগরের ঠাকুর, এইগুলো হচ্ছে কৃষ্ণনগরের ঠাকুরের মতো। তবে এই লোকটার কাছেই না আমি এরকম ঠাকুর দেখলাম, খুব সুন্দর। দেখেছো এই মুখটা কি মিষ্টি, দেখলেই মনে হচ্ছে মানে একটুখানি জড়িয়ে ধরি, আদর করি, হাত জোর করি।
যাকগে, চলো এবার আমরা যাই কুমোরটুলির পাড়ার ভেতরে। আর যেতে না যেতেই চোখটা আটকে গেল আরও একবার। এই দেখো কি সুন্দর মায়ের মুখখানি। এটা নিশ্চয়ই কোনো ক্লাবে যাচ্ছে বা কোনো কলেজে যাচ্ছে। এবার ওরা মাকে শাড়ি পরাবে, শাড়ি তো পরানোই আছে, সাজাবে, গয়না পরাবে। কিন্তু কি যে সুন্দর, কি বলবো, দেখো দেখলেই একটা ভক্তি আসে। আর সাথে হচ্ছে এই ঠাকুরটা কৃষ্ণের মতো করে শাড়ি পরিয়েছে, দেখেছো? দেখো। তবে আমাদের বাড়িতে না ছোটবেলায় সরস্বতী পুজো হতো না। সরস্বতী পুজো হতো না মানে এরকম মূর্তি এনে হতো না, ফটোতে পুজো হতো। আমি খুব বায়না করতাম মায়ের কাছে, মা একটা নিয়ে আসো না। মা বলতো আমাদের নাকি বাড়িতে মাটির দেবী এনে পুজো করার নিয়ম নেই। আর অন্যদেরকে দেখতাম সবাই আনছে, কি ভালো লাগতো, কিন্তু না আনলে কি করব বলো। তো সেই শখটা এখন আমি চাকরি করার পরে পূরণ করেছি। এখন আমার বাড়িতেও সরস্বতী পুজো হয়। তবে হ্যাঁ, আমার সব বায়নার একজনই তো মেটায়, সেটা হচ্ছে প্রিন্স। ওকে আমি বললে ও চেষ্টা করে সেটা মেটানোর, অবশ্যই যদি সেটা সাধ্যের মধ্যে থাকে, কখনো আমাকে না করে না। এটাই হয়তো বন্ডিং। আমি যদি বলি যে আমি একটু বাড়িতে এই পুজো করব, ও বলে আচ্ছা ঠিক আছে করো। আর শুধু সরস্বতী ঠাকুরও তো নয়, সাথে সাজানোরও দোকান আছে এই কুমোরটুলি চত্বরে। আর সেই কারণে ভাবলাম একবার ভিডিও করি আর তোমাদের সাথেও শেয়ার করি কত কত ঠাকুর সাজানো সেইগুলো। আর দেখতে এত সুন্দর লাগে না, কি বলবো, চোখটা যেন আটকে যায়। কাকে ছেড়ে কাকে নেব ভাবি, এত ঠাকুর তো নেওয়া সম্ভব নয়, তাই না? তবে যখন ছোট ছিলাম তখন বিভিন্ন স্কুল থেকে তো ইনভিটেশন আসতো, যেতামও, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগতো। আর তখন একটা না অঘোষিত একটা মানে প্রতিযোগিতা হতো যে কাদের ঠাকুর সুন্দর হবে। দেখো এই ঠাকুরটা কি সুন্দর লাগছে, বাহ, ভারী মিষ্টি মুখখানি। আবার এই ঠাকুরটাকেও দেখো, দারুণ না, গয়নাগাটি পরিয়ে। তবে এই ঠাকুরটা বলেছিল সাড়ে ছ হাজার টাকা দাম, দেখেছো? এইসব ঠাকুর বাড়িতে নিয়ে গেলে মনে হবে হাত জোড় করে বসেই থাকি, উঠতেই ইচ্ছে করবে না।
আর হাতে যে কাগজগুলো দেওয়া আছে দেখছো, ওইগুলো হচ্ছে যাদের অর্ডার তাদের জন্য বুকড। এই ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর, ভারী মিষ্টি কিন্তু মুখখানি। আর এবার আমি দেখলাম খুব গয়না পরিয়ে সব ঠাকুরকে এবার ওরা বিক্রি করছে, সেই জন্য একটু ঠাকুরের দামটাও বেশি হবে, কারণ গয়নার দামটাও আছে। তবে বিভিন্ন রকমের গয়না দেখো, কেউ ফুলের সাজ পরিয়েছে যেমন এই ঠাকুরটাকে, কেউ আবার ওই তামার ওই গয়নাগুলো পরিয়েছে। আর এই যে ঠাকুরটা যেতে যেতে দেখলাম এটা কোথায় যাচ্ছে আমি তো জিজ্ঞেস করিনি, কিন্তু দেখো কি সুন্দর মুখখানি, যেন জীবন্ত। আর সাথে রয়েছে আবার জগন্নাথ দেব নিমাইয়ের কোলে। দেখো চোখটা আটকে যাচ্ছে কিনা বলো, আমারও আটকে গেছিল। কি স্নিগ্ধ মায়ের মুখখানি। কত যে ঠাকুর কি বলবো, এক একটা ঠাকুর এক একটা থিমের। সরস্বতী পুজোও থিমে হয়। এটা হচ্ছে আর একটা দোকান, দেখেছো কি সুন্দর শাড়ি পরানো। এটা দেখো দুদিকে হাঁস দিয়ে, এগুলো সব অর্ডারই। আবার এইটা, এটাও অর্ডারই, ঘোমটা দিয়ে কি মিষ্টি না মুখটা। আর মানে এটা তো লাগছে যে বিনাটা যে একদম অরিজিনাল, কি সুন্দর হাতের কাজ। আসলে দামটা সেই জন্যই, হাতের কাজেরই তো দাম হয় তাই না? আমরা তো কত কিছুই না কিনি বার্গেন করে, বা দাম দিয়েও কিনি, কিন্তু ঠাকুর কেনার সময় যে বার্গেনটা করা হয় না, ওটা ভীষণ চোখে লাগে। আর এই কথাটা তো বলেই ফেললো একটা দাদা সাজাতে সাজাতে। অলরেডি পোড়া বললো লাস্ট দশ দিন ধরেই ঠাকুর কেনা চলছে, অনেক ঠাকুর বেরিয়ে যাচ্ছে। কবে থেকে লোকেরা ঠাকুর কেনে তাই না? আসলে সবাই এখন চাকরি করে তো, ছুটির দিনগুলোতে বেরিয়ে কিনে নিয়ে আসে। আর এটা একটা পেছনে চালচিত্র তৈরি হচ্ছে, দেখো কি সুন্দর আঁকছে। এই পাতার মতো পদ্মগুলো মনে হয় লাগাবে, ওই যে দেখছো পদ্ম লাগাবে, সোলার বানিয়ে নিয়ে তারপরে লাগাচ্ছে। কতটা খাটনির কাজ। এই দেখো, এই যে এনারা এসেছেন যাদবপুর থেকে, কোনো স্কুল থেকেই হয়তো, এনারা টিচার আর সাথে স্টুডেন্ট।
স্টুডেন্টটাকে দেখে নিজের দিনের কথা মনে পড়ে গেল। যদি আমি কোনোদিনও যাইনি এসব কেনাকাটা করতে, তাও একটা নস্টালজিক ভাব তো আসেই। আর সাথে ছিল এত সুন্দর সুন্দর সাজানো ডেকোরেশনের জিনিসের দোকান। কত ফরেনারকে দেখলাম জানেন, যারা এসেছিল ছবি তুলতে। এ দেখো, তাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছে যে এটা কি ঠাকুর, এটা কেন পুজো করা হয়, আর তারা একদম মন দিয়ে জিনিসটা শুনছে। কেউ কেউ আবার দেখলাম নোটও করছে। আর এই ঠাকুরটাকে দেখুন কি সুন্দর না, মাটির ওপরে মায়ের মূর্তি প্রতিস্থাপন করে তারপরে হবে প্রাণ প্রতিষ্ঠা। এই যে দাদাটা সাজাচ্ছেন, তখন এই দাদাটাই আমাকে এই কথাটা বললেন যে ঠাকুরের বেলাতেই সবাই বার্গেন করে, আর অন্য জায়গাতে কত দাম দাম দিয়ে লোকেরা জিনিস কেনে। কথাটা শুনে না আমি একটু চুপ হয়ে গেলাম বই কি, খুব একটা ভুল তো বলেনি। ব্যাস দেখতে দেখতে অনেকটা সময় গড়িয়ে গেছিল, তবে আবার ঘুরে ফিরে সেই জায়গাতেই এলাম। তবে চোখ যেখানে একবার আটকে যাবে সেখান থেকে কি করে সরাই বলুন তো চোখ? চোখেরও তো একটা শান্তির ব্যাপার থাকে না, আর সেই শান্তিকে সাথী করেই ওই যে কাগজ দিয়ে মুছছিল ঠাকুরটা মনে আছে একদম প্রথমে, সেটাই আমার বাড়িতে এলেন। আসলে মা যার বাড়িতে আসতে চান তাকে কি আটকানো যায়? আমার তো এটা মনে হয়। আমি কখনো ভাবিনি যে আমি কুমোরটুলি থেকে বাড়ির জন্য ঠাকুর কিনে নিয়ে যাব, আমি কখনো ভাবিনি। কিন্তু ওই যে সবই তারই ইচ্ছা। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বন্ধু। ব্যাস বাড়ি চলে এলাম আমার সেই সুন্দর মাকে নিয়ে। এবার চলছে তাকে সাজানোর পর্ব। না না, এই যে গয়নাগুলো এগুলো আমরাই সাজাচ্ছি, মানে প্রিন্স সাজাচ্ছে। আর তার সাথে দিলাম আরও কিছু ঠাকুরের ছবি। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। আর এই ব্লগটা যদি ভালো লাগে আর ঠাকুরগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের সাথ খুব দরকার। টাটা।